Hey, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি The Rebel কবিতাটি নিয়ে আলোচনা করবো। এটার অরিজিনাল নাম হচ্ছে বিদ্রোহী, আর এটা লিখেছেন Kazi Nazrul Islam. আর এটা কম্পোজ করা হয় উনিশশো একুশ সালে, আর এটা The Rebel হিসেবে ইংলিশে ট্রান্সলেট করা হয় উনিশশো তিয়াত্তর সালে, যেটা করেছেন কবির চৌধুরী। সো এটা মূলত এটা জনরা হচ্ছে এটা একটা প্যাট্রিয়টিক অ্যান্ড রিভলিউশনারি poem, অর্থাৎ এটা হচ্ছে একটা বিদ্রোহী কবিতা, সেই সাথে এটা একটা দেশাত্মবোধক একটি কবিতা। যখন যখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন তীব্রতর হয়ে উঠেছিল, ওই সময় এটা লিখা হয় মেনলি। আর এটা ছিল Kazi Nazrul Islam এর একটা বিস্ফোরণাত্মক একটা প্রতিবাদ, যেখানে তিনি সমাজের শোষণ, অন্যায়, অত্যাচার এগুলোর বিরুদ্ধে তার বিদ্রোহী কণ্ঠস্বর তুলে ধরেছেন। এবং কবিতাটি প্রকাশিত হওয়ার পর নজরুল ইসলাম তিনি বিদ্রোহী কবি হিসেবেও খ্যাতি অর্জন করেন। সো এটার ইম্প্যাক্টটা অনেক বেশি। সো আমরা এটার যেই থিমগুলো আছে যদি এগুলো একটু খেয়াল করে দেখি, যেমন রিভেলিয়ন অ্যান্ড ফ্রিডম, আচ্ছা বিদ্রোহ এবং স্বাধীনতা। তো কবিতার প্রধান থিম হলো অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ। আর এই বিদ্রোহ কেবল অন্যায় মেনে নেওয়া না, বরং তার বিরুদ্ধে সাহসী পদক্ষেপ নেন একজন বিদ্রোহী। সো এটি স্বাধীনতার জন্য একটা সংগ্রামের প্রতীক। আর এটা যদি আমরা আরেকটা থিম দেখি, কারেজ অ্যান্ড ইন্ডিভিজুয়ালিটি, অর্থাৎ সাহস এবং ব্যক্তিত্ব। সো বিদ্রোহী, আমরা এখানে দেখি যে the rebel মানে হচ্ছে একজন বিদ্রোহী। সো Kazi Nazrul Islam কিন্তু একটা ক্যারেক্টার নিয়ে এটা লিখেছেন, একটা ক্যারেক্টারকে ইমাজিন করে তিনি এটা লিখেছেন, যেটা হচ্ছে একজন বিদ্রোহী। একজন বিদ্রোহী অনেক সাহসী হতে হবে, সে তার মধ্যে কোনো ধরনের ভয় থাকবে না, সে দেশের জন্য তার সর্বোচ্চ লেভেলের স্যাক্রিফাইস করতে পারবে। তো এইরকম একটা ক্যারেক্টার তিনি এখানে পোর্ট্রে করেছেন। সো বিদ্রোহী নিজের শক্তি এবং ব্যক্তিত্ব নিয়ে গর্বিত, তিনি কারো ছায়া হয়ে বেঁচে থাকতে চান না। তো এইরকম একটা ক্যারেক্টার হচ্ছে বিদ্রোহী, বরং নিজের পথ নিজেই তিনি তৈরি করেন। আর এই থিম আমাদের আত্মবিশ্বাসী হতে এবং অন্যায়ের সামনে মাথা নত না করতে শেখায়। সো এই যে কারেজ অ্যান্ড ইন্ডিভিজুয়ালিটি, এটা এখানকার অন্যতম থিম। সেই সাথে জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি, ন্যায় বিচার এবং সমতা। বিদ্রোহী সমাজে সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে, এবং কবি এমন একটি পৃথিবীর স্বপ্ন দেখেন যেখানে সবাই সমান সুযোগ পায় এবং অন্যায়ের কোনো স্থান থাকে না সেখানে। সেই সাথে আরেকটা থিম হচ্ছে unity and breaking barriers. So ঐক্য এবং বিভেদ দূর করা, এটাও আরেকটা থিম। কবিতায় ধর্মীয় এবং সামাজিক বিভিন্ন বিভেদ ভেঙে ফেলার কথা বলা হয়েছে। বিদ্রোহী চান মানুষের মানুষ ধর্ম, জাতি, বর্ণ ভেদাভেদ ভুলে একাত্রিত হোক। এটি একটি সামগ্রিক ঐক্যের বার্তা। So strength and the power of nation, শক্তি এবং প্রাকৃতিক শক্তির প্রভাব। সো এটা কি? এটা হচ্ছে বিদ্রোহীকে ঝড়, বজ্র বজ্রপাত এবং আগ্নেয়গিরির মতো প্রাকৃতিক শক্তির সঙ্গে এখানে তুলনা করা হয়েছে। এটি বিদ্রোহীর অদম্য মনোবল এবং অপ্রতিরোধ্য শক্তির একটি প্রতীক। সো এখানে আমরা দেখব বিভিন্ন সিম্বল ইউজ করা হয়েছে। আমি যেই থিমগুলো এখন আলোচনা করেছি এগুলো সবগুলাই কিন্তু মূলত সামারিতে আমরা পেয়ে যাব। আর এটা টোটাল যদি আমি এখানে লাইনের কথা বলি, প্রায় একশো উনচল্লিশটার মতো লাইন রয়েছে। সো সরাসরি এখন আমরা সামারিতে যাই। Kazi Nazrul Islam's poem The Rebel is about being brave, strong and free. আর এই যে Kazi Nazrul Islam এর কবিতা বিদ্রোহী বা The Rebel, এখানে তিনি মূলত সাহসী হওয়া, সেই সাথে আরও স্ট্রং হওয়া, স্বাধীন হওয়া, এই বিষয়গুলোর দিকে ফোকাস করেছেন। In the poem, the speaker calls himself a rebel who fights against unfair, uh, unfairness and cruelty. এবং এখানে স্পিকার Kazi Nazrul Islam উনি নিজেকে একজন রেবেল হিসেবে তুলনা করেন, বলেন, এবং তিনি বলেন যে একজন রেবেল, যে কিনা একজন বিদ্রোহী, সে কি করে? অন্যায়ের বিরুদ্ধে, খারাপের বিরুদ্ধে সে যুদ্ধ করে। He is fearless and does not follow bad rules. এবং সে হচ্ছে কি একজন সাহসী, যে কিনা কোনো ধরনের খারাপ রুলস, ব্যাড রুলস ফলো করে না। সে ভালোর ক্যারেক্টারিস্টিক্স তার মধ্যে থাকে, হিরোইজম তার মধ্যে থাকে একজন বিদ্রোহীর মধ্যে। The rebel compares himself to powerful things in nature like storms and volcanoes to show his strength. আর এখানে কবি বিদ্রোহীকে নেচারের বিভিন্ন পাওয়ারফুল থিংয়ের সাথেও তুলনা করেন, যেমন বজ্রপাত, সেই সাথে আগ্নেয়গিরি, ঝড় তুফান, এগুলার সাথেও তিনি এগুলার স্ট্রেংথের সাথে তিনি কম্পেয়ার করেছেন একজন বিদ্রোহীকে। এবং এখানে তিনি আরও মেনশন করেছেন gods, heroes, to show his he is full of energy and courage. এবং এটা কি করতে, শো করতে তার এনার্জি এবং courage. He says he can both love and punish, showing that he wants to make the world fair and just. তো সেই সাথে কবি বিদ্রোহী, একজন বিদ্রোহী, সে কেবল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে না, বরং সে কিন্তু লাভ ও জানে, সে লাভ স্প্রেড করতে জানে। সে এই কবিতার মাধ্যমে মূলত কবি একটি ন্যায় বিচারপূর্ণ সমাজের স্বপ্ন দেখেন, যেখানে সবাই সমান এবং কারো উপর অন্যায় চাপিয়ে দেওয়া হয় না, এরকম একটা সমাজ ব্যবস্থা তিনি কথা বলেন। The poem teaches us to be confident and stand up for what is right. এবং সেই সাথে এই কবিতায় আমরা দেখি যে এই কবিতা আমাদের শিক্ষা দেয় কনফিডেন্ট হইতে এবং সেই সাথে যেটা রাইট, রাইটের সাথে থাকতে আমাদেরকে শেখায়। The rebel does not copy others but choose his own way. এবং এই একজন রেবেল বা একজন বিদ্রোহী, সে কিন্তু অন্যকে কপি করে না, সে কি করে, সে চুজ করতে পারে তার নিজস্ব ওয়েতে। He speaks for people who are treated unfairly and dreams of a world where everyone is equal. সেই সাথে স্পিকার এখানে মানুষের কথা বলেন, প্রত্যেককে আনফেয়ারলি ট্রিট ট্রিট করা হয়। তিনি এমন একটা স্বপ্ন দেখেন, এমন একটা ওয়ার্ল্ডের স্বপ্ন দেখেন যেখানে কিনা প্রত্যেক মানুষকে সমানভাবে দেখা হয়, সবাইকে সমানভাবে কম্পেয়ার করা হয়। So the rebel also believes in unity. এর সাথে রেবেল একজন বিদ্রোহী, সে বিশ্বাস করে ইউনিটিতে and he wants to break the barriers between people and different religions, cultures and classes. এবং সেই সাথে তিনি ওই ব্যারিয়ারটাকে ব্রেক করতে চান মানুষের মধ্যে যে ডিফারেন্ট ডিফারেন্ট রিলিজিয়ন্সের অথবা কালচার অথবা ক্লাসের যেই ডিফারেন্সেস রয়েছে ওগুলা তিনি ব্রেক করতে চান। He dreams of a peaceful and fair world for all. এবং সেই সাথে তিনি একটি শান্তিপূর্ণ পৃথিবী চান, সেই সাথে যেখানে সবার জন্য ন্যায় রয়েছে, সবার জন্য কোথাও কোনো অবিচার হয় না, এরকম একটা ওয়ার্ল্ড তিনি স্বপ্ন দেখেন। In simple words, the rebel inspires us to be strong, fight for justice and never give up hope. এবং সেই সাথে সিম্পল ওয়ার্ডে এটাই সাধারণ অর্থে বলা হয় যে the rebel, এই বিদ্রোহী বিদ্রোহী আমাদের কি ইন্সপায়ার করবে বি স্ট্রং, স্ট্রং হইতে, সেই সাথে ফাইট ফর জাস্টিস, ন্যায় বিচারের জন্য ফাইট করার জন্য, and never give up hope, give up hope. এবং সেই সাথে এই বিষয়গুলা যেন আমরা আমাদের হোপটাকে কখনো দূরে না সরাই দেই, আমরা যেন সবসময় আশাবাদী থাকি, আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা জাস্টিসের জন্য লড়ব, এই বিষয়গুলা সম্পর্কে তিনি ইন্সপায়ার করেন একজন বিদ্রোহী। সো এখানে কবি মূলত সবাইকে বিদ্রোহী হইতেই বলেন। It reminds us to stand up for ourself and others who need help. সেই সাথে কবি এখানে আমাদের মনে করিয়ে দেন অন্যান্য মানুষ বা যাদের কোনো হেল্প দরকার, যারা কোনো প্রবলেমে আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য কবি আমাদেরকে এই কবিতার মাধ্যমে কিন্তু একটা hints then. And this poem is a message of freedom, courage and equality for everyone. সেই সাথে এই কবিতাটা একটা মেসেজ হিসেবেও আমাদের কাছে আসে, যেখানে ফ্রিডম, কারেজ এবং সেই সাথে ইকুয়ালিটি ফর এভরিওয়ান, সবার জন্য ইকুয়ালিটি, এই মেসেজটা এখানে দেওয়া হয় এই কবিতার মাধ্যমে। সো আমরা বিদ্রোহী থেকে বুঝলাম, এই বিদ্রোহী যদিও উনিশশো একুশ সালে লেখা, কিন্তু এটার যে কাজগুলো বা এটা এখনও কিন্তু আমাদেরকে খুব ইন্সপায়ার করে। আমাদের প্রত্যেকটা অভ্যুত্থানে বা প্রত্যেকটা গণ অভ্যুত্থানে, সেই সাথে প্রত্যেকটা বিদ্রোহে হোক, আমাদের অধিকার আদায়ের ব্যাপার হোক, যে কোনো অভ্যুত্থান হোক, এগুলাতে কিন্তু লেখনীগুলা, এই ধরনের কাজগুলা কিন্তু আমাদের এখনও ইন্সপায়ার করে। সো কাজী Kazi Nazrul Islam আসলে আমাদের বাংলাদেশের জন্য কিন্তু ওনার যে রাইটিংসগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই মূল্যায়ন করার মতো কিন্তু সব কাজ তিনি রেখে গিয়েছেন। সো আমরা আমাদের মাস্টার্সের সিলেবাসেও কিন্তু এই the rebel and অন্যান্য যেই পোয়েমগুলো আছে ওগুলো পাবো। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন কোন টপিকের উপর তোমরা নেক্সট ভিডিওগুলো চাচ্ছ। সো আমি তাহলে ওই ভিডিওগুলো আগে মেক করতে পারছো। আর take care, take love, tata.